কি ব- ভেবে এখানে আসলেন, কি দেখলেন?
না, শাহপুরে এখানে শাহপুরের একটা ভিলেজ, একদম সীমান্তবর্তী এলাকা, প্রায় এখানে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় পাঁচ শতাধিক। ওদের যাতায়াতের রাস্তায় দুই দুইটি বর্ডার সিকিউরিটি ফোর্সের গেট রাখা হয়েছে। এই গেটে প্রতিনিয়ত যারা এই এলাকায় বসবাসকারী যারা যাচ্ছেন, সাধারণত সীমান্ত এলাকার সীমান্তের গেটের সীমানায় ওইখানে বর্ডার সিকিউরিটি ফোর্সের লোক থাকে। দেখা গেল যে আজকে গত দেড় মাস ধরে আরেকটি গেটের সামনে তাদেরকে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা, এই প্রতিবন্ধকতা নিয়ে এরা এসডিএমের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়েছে এবং এসডিএম সাহেব তাদের এই বিষয়টাকে যথাযথভাবে এটা অথরিটির সঙ্গে ডিসকাশন করে এই সমস্যাটা সমাধান করবে। কিন্তু বিগত প্রায় দেড় মাসের মাসাধিক কাল পার হয়ে গেছে, সমস্যা দিন দিন আরও বৃদ্ধি পাচ্ছে। যাতায়াতের ক্ষেত্রে তাদের যেমন অসুবিধা হচ্ছে, বিশেষ করে ওই এরিয়াতে বিএসএফের যে মুভমেন্ট, এই মুভমেন্টে মহিলাদের ক্ষেত্রে যেমন তারা রাতের অন্ধকারে যখন তাদের প্রাকৃতিক কাজ করতে যায়, সেখানেও দেখা যায় বিএসএফের একটা অবজারভেশন থাকে। এতে করে এরা যে প্রতিনিয়ত যে সমস্যার সম্মুখীন হচ্ছেন, এই সমস্যা থেকে কিভাবে তাদেরকে উত্তরণ করা যায়, অথরিটির সঙ্গে একটা কথাবার্তা বলে এটা থেকে তাদের দাবি হলো যে এইখানে যে গেটটা বসিয়েছে ঠিক আমার পেছনটাতে, এই গেটটা এটাকে উঠিয়ে দিয়ে সীমান্তে যে ব্যবস্থাপনা বিএসএফের তরফ থেকে হয়েছে, এটা তো এখান থেকে প্রায় সাত আটশো মিটার দূরে ওরা বলছে যে আরেকটা গেট।
এটা কত কত মিটার দূরে এই গেটটা জানেন?
তো ন্যাচারালি এই দু দুটো গেট বা এখানে যে শাহপুর সিনিয়র বেসিক স্কুল, এই স্কুলের রাস্তাটাও তার কাটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে, যার জন্য ছাত্রছাত্রীদের একটা বিশাল এলাকা ঘুরে এই স্কুলে যেতে হয়। মানে যেখানে পঞ্চাশ গজ দূরত্বে একটা স্কুলের গেট আছে, এই পঞ্চাশ গজের মধ্যে তাদেরকে যেতে দেওয়া হচ্ছে না। প্রায় মানে আধ কিলোমিটার ঘুরে তারা ওই স্কুলের গেটে গিয়ে যেত। শিশু থেকে শুরু করে স্কুলের যারা অভিভাবকরা, তাদের পক্ষেও এটা অসুবিধা হচ্ছে। মূলত এইখানে মানে যে অসুবিধার সৃষ্টি হয়েছে, এই অসুবিধা দূরীকরণের জন্য এই এলাকার মানুষ তারা আমাদের সঙ্গে কথা বলেছে। এই অঞ্চল থেকে আমাদের যারা এখানে প্রতিনিধিত্ব করছেন, আমি দেখেছি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তারাও লিখিতভাবে এই সমস্যাটা এসডিএম সাহেবকে জানিয়েছে, কিন্তু এটা সমাধান হয়নি। হয়নি বলে আমরা এসেছি। আমরা কংগ্রেস দলের তরফ থেকে এই বিষয়টা নিয়ে উচ্চপদস্থ যারা এই সমস্যার সমাধান করতে পারবেন তাদের সঙ্গে আমি ডিএমকে জানাবো, পরবর্তী সময়ে প্রয়োজনে আমি চিফ সেক্রেটারিকে জানাবো।
ভিতরে ও, কি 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 সমস্যা করেন?
হ্যাঁ, সাফুর ফরমালি বাইরবো আমি। আর সমস্যার কোনো কুল কিনেন নাই।
কি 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 সমস্যা করে আপনার কোন কিছু?
আমরা তো আমরা তো মাঝ হলে এরা মারি লেতে আছি, আমরা না খাই মরি যেতে আছি। আমরা এদিকেও যাইতে পারি না, এদিকেও যাইতে পারি না। সকালে কই না কড়া মাছ লই হত দিছি, আমার মাছ লই যাইতাম দে না। আমি একটা মানুষ হই না, দেই না, সুয়ারিস কই না, এখন হেতার হিন্দি কোনো বুঝিও না।
মানে ওইদিকে আপনার বাড়ির ওইদিকেও বিএসএফ, এদিকেও বিএসএফ, কি চাইতে আছেন আপনারা?
এদিকেও বিচার
মানে এই দিকের বিএসএফ গুলো না থাকতো, মানে ইন্ডিয়ার দিকে যেগুলো আছে নাকি তা?
একদিকে ওই যাক, একদিকে হোক, এটা আমরা চাই, সুন্দর চাই আমরা। তখন আমরা আইতাম হারি যাইতাম হারি, আমরা দিদি এর বিয়ে দিছি মেলা ঘর গ্রাম তলে বিয়ে দিছি, আইতে পারে না যাইতে পারে না, আমরা এই সমস্যা করে।
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiograph, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X ray, digital dental X ray, P F T, dental O P G, E C G with report, T M T, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath lab and diagnostic centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে nine eight six two one seven eight four three zero. আরও একটি number seven double zero five six nine three six seven two.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.